নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রতিদিনই যেহেতু ওঠানামা করে এবং প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর বাজার দর। আর আজকের দিনে কেউ যদি মনে করেন সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। আমাদের অবশ্যই সোনা কেনা বা বিক্রির সময় কয়েকটি বিষয় মনে রাখা দরকার, যেমন সোনার বিশুদ্ধতা। সোনার বিশুদ্ধতা ক্যারেটেই প্রকাশ করা হয়। 24 ক্যারেটের সোনা 99.9% খাঁটি এবং 22 ক্যারেটের সোনা 92% খাঁটি এবং 14 এবং 18 ক্যারেটের সোনা যথাক্রমে মাত্র 58.33% এবং 75% খাঁটি সোনা থাকে। আর হচ্ছে গয়নায় হলমার্ক। হলমার্কে জুয়েলারের শনাক্তকরণ চিহ্ন, হলমার্কিংয়ের বছর, ক্যারেট এবং ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের স্ট্যাম্প উল্লেখ থাকে। বিআইএস স্ট্যাম্প হলো একটি সার্টিফিকেট যা নিশ্চিত করে যে গয়নাটি ব্যুরো কর্তৃক নির্ধারিত মান অনুসারে তৈরি করা হয়েছে। আর এর পাশাপাশি জুয়েলারদের ব্যক্তিগত হলমার্কও থাকে, তাদের ধাতুর বিশুদ্ধতা এবং তৈরির বছর লেখা থাকে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দরে ভরিতে কত ওঠানামা করলো। আসুন প্রথমে জেনে নেওয়া যাক রূপোর দাম। রূপোর 1 গ্রামের দাম আজকে দিনে কলকাতার বাজারে 3% জিএসটি ছাড়া 111 টাকা, 5 গ্রামের দাম 555 টাকা, 8 গ্রামের দাম 888 টাকা, 10 গ্রামের দাম 1110 টাকা এবং এক ভরির দাম 1294 টাকা 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আজকে দিনে 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 7458 টাকা, 4 গ্রামের দাম 29,832 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 59,664 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 74,580 টাকা, 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 86,988 টাকা 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 9,115 টাকা, 4 গ্রামের দাম 36,460 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 72,920 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 91,150 টাকা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 1,06,315 টাকা 3% জিএসটি ছাড়া। আসুন এবার জেনে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 9,571 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 4 গ্রামের দাম 38,284 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 76,568 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 95,710 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 1,11,634 টাকা 3% জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে কেবলমাত্র কলকাতার জন্য প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও সোনার দামের হেরফের হতে পারে। আর বাজারে গেলে কিন্তু এই দামে আপনি সোনা কিনতে পারবেন না, এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কিছুটা পার্থক্য হবে, কারণ এই দামের সঙ্গে যোগ হবে 3% জিএসটি এবং গয়না তৈরির মজুরি। আর জিএসটি 3% নির্দিষ্ট হলেও বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, তাই পার্থক্য হতে পারে সোনা এবং রূপোর দাম যখন আপনারা বাজারে কিনতে যাবেন। তো জেনে নেওয়া গেল আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। এবার আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন মোটামুটি কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনাকে যদি বিক্রি করতে চান তাহলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে ৮,৭০০ টাকার কাছাকাছি। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।